সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি ফুলকপি দিয়ে কিন্তু অনেক সিম্পল একটা রেসিপি বানিয়ে দেখাবো। তাহলে আমি শুরু করে নিয়েছি। আমি ফুলকপি ছিঁড়ে নিয়েছি, আমি ছোটো ছোটো করে নিয়েছি। আর ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার রেসিপিগুলো দেখে যদি আপনারা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার প্রথমে নোটিফিকেশনটা পাওয়ার জন্য। আর আমি একভাবে কিন্তু ফুলকপি ছোটো ছোটো করে নিয়েছি, জল দিয়ে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা কেটে নিয়েছি ছোটো ছোটো করে, ঝালটা কিন্তু আপনারা ইচ্ছে অনুযায়ী। তো কাঁচা লঙ্কা কাটার পর এবার আমি আদা কেটে নিয়েছি, অনেক ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো আদা কেটে নেওয়ার পর এবার আমি কেটে নিয়েছি ধনে পাতা। তো ধনে পাতা কাটার পর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হওয়ার পর আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর এক চামচ আস্তা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ পোস্তদানা। এবার লাল করে সবগুলো একসাথে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। আমি ফুলকপিতে যে রেসিপিগুলো বানাচ্ছি এটা ভাত দিয়েও খাওয়া যাবে বা পরোটা বা রুটির সাথে কিন্তু খাওয়া যাবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিয়ে দিয়েছি, আদা দিয়ে দিয়েছি। এবার নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আধা চামচ হলুদ গুঁড়ো, আর আমি এক্সট্রা কোনো জল দেব না। এবার আমি দু মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। ঢাকনাটা আবার উঠিয়ে নিয়েছি। ফুলকপিগুলো কিন্তু অনেক সফট হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করা মেশ আলু দিয়ে দিয়েছি। মাখা মাখাও হবে আর আলুরও কিন্তু একটা টেস্ট আসবে, খেতে ভালো লাগবে। তো আজকের ফুলকপি রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর উনি কিন্তু সিম্পল, কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। এবার ধনে পাতা কুচোনো দিয়ে দিয়েছি। দেওয়ার পর আধা মিনিটের মতন আমি একটু নাড়িয়ে নেব। আবার বলছি, ভালো লাগলে একটা লাইক করবেন, সবার সাথে শেয়ার করে নেবেন। তো হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিয়েছি। কালারটা কিন্তু অনেক ভালো এসেছে। একটা শুকনো লঙ্কা দিয়ে আমি গার্নিশ করে।